সুতাহাটায় পুলিশের জালে ভুয়ো আইএস। হলদিয়ার পুলিশের জালে ধরা পড়ল ভুয়ো আইএস অফিসার। ধৃতের নাম প্রদীপ্ত রাজপণ্ডিত, বাড়ি সুতাহাটা ব্লকের চৈতন্যপুরে। মঙ্গলবার বিকেলে তাকে গ্রেপ্তার করে সুতাহাটা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন বিকেলে ধৃতকে বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে। শুরুতে প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী নিরাপত্তা রক্ষী ছিলেন। পরে দিল্লির সংসদ ভবনে পেস্টিং করা হয়। মঙ্গলবার চৈতন্যপুরের বাড়িতে গৃহপ্রবেশের অনুষ্ঠান ছিল। সেখানে বিজেপি নেতা নিশীথ প্রামাণিক সহ রাজ্য ও জেলার বহু বিজেপি নেতা উপস্থিত ছিলেন। বাবা প্রদীপ রাজপণ্ডিত দিল্লিতে পুরোহিতের কাজ করতেন দীর্ঘদিন ধরে। সেই সূত্রে দিল্লির রাজনৈতিক নেতাদের সাথে যোগাযোগ। ভুয়ো পরিচয় দিয়ে এলাকায় প্রতিবেশীর জায়গা জমি দখল করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
ভুয়ো আইএস অফিসারের পরিচয় পুলিশ গ্রেপ্তার করেছে, কোর্টে পেশও করিয়ে তোলা হয়েছে, কি বিষয়টা?
বিষয়টা পুলিশ একটি সুমোটো কমপ্লেন করেছে। সুতাহাটা থানার একজন sub inspector Ajay Das suo motu complain করেছে। সেই কমপ্লেনে যে অভিযোগ করা হয়েছে, সেই অভিযোগ বাস্তবায়িত, মানে ওনারা নিজেরা স্বতঃপ্রণোদিতভাবে অভিযোগটা করেছেন। ওখানে থানায় কেউ ইন্ডিভিজুয়াল কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান ওই রাজপণ্ডিতের নামে কোনো অভিযোগ করেনি। তো সুমোটো কমপ্লেন করার পর ওনাকে আজ কোর্টে প্রডিউস করা হয়েছিল। ওনারা 14 দিন রিমান্ড চেয়েছেন। সেখানে লার্নেড কোর্টের কাছে আমরা প্রদীপ্ত রাজ পণ্ডিতের হয়ে তার আইডেন্টিটি কী, তার স্ট্যাটাস কী, তিনি কী করেন, সেই মর্মে ডকুমেন্টগুলো আমরা কোর্টে প্রডিউস করেছি। সেখানে দেখা যাচ্ছে যে 1900
একজনকে সুতাহাটা থানার পুলিশ ভুয়ো আইএস অফিসার হিসেবে চিহ্নিত করেছেন। দেখা গেছে সেই আইএস অফিসার বাড়িতে কালকে নিশীথ প্রামাণিক এসেছিল এবং সঙ্গে স্থানীয় বিজেপি নেতা সোমনাথ ভূঁইয়াও ছিল। যদিও সোমনাথ ভূঁইয়ার দাবি, যদি উনি ভুয়োই হয়ে থাকেন তাহলে পুলিশ এতদিন কেন পাহারা দিল, আর নিশীথ প্রামাণিকের দিন বাড়িতে আসার দিনই তাকে গ্রেপ্তার করলো কেন? এটা কি বলবেন?
দেখুন, প্রশাসন প্রশাসনিক কাজ করবে, পুলিশ প্রশাসন নিশ্চয়।